আমি এখানে কড়াই বসিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কেটে নুন মাখিয়ে রাখা পটলগুলো। তো পটলগুলোকে আধখানা করে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। পটলগুলোকে তেলে মিক্স করে ভালো করে ভেজে নেব। তো স্পাইস রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিল পটলের রেসিপি। গ্রীষ্মকালে খুবই ফেমাস। যতক্ষণ পটল ভাজা হচ্ছে তিল আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। দেখুন পটলগুলোকে নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবার পর লাস্টে আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। তো শুকনো লঙ্কাটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো শুকনো লঙ্কা কিন্তু তেলের মধ্যে ফোড়নে দিলে খুব ভালো একটা তেলের ফ্লেভার আসে। শুকনো লঙ্কাটা ফোড়নে দেওয়ার পর এবার বেটে রাখা তিল আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করছি। দেখুন একদম অল্প জল দিয়ে ভালো করে বেটেছিলাম। একটু মিক্স করে দেওয়ার পর এরপর যে মিক্সার গ্রাইন্ডারটা বেটেছিলাম ওতে আরো একটু জল দিয়ে ধোয়া জলটাও কিন্তু দিয়ে দেবো। আরো একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো করে মিক্স করবার পর দিলাম অল্প পরিমাণে নুন, আর এটা কিন্তু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে। আর তো আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় দু চামচের মতো, এই চামচটার চিনি দিলাম। তিল পটল সবসময় হালকা মিষ্টি মিষ্টি খেতে হয়, তো এটা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর গ্রীষ্মকালে তো পটল খুবই অ্যাভেলেবেল, তো এইটা কিন্তু আমাদের বাড়িতে খুবই বানানো হয়। নুন আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে এরপর কিন্তু লো ফ্লেমে একদম ভাজা ভাজা করতে হবে। কিছুক্ষণ অন্তর অন্তর দেখুন এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি পটলগুলোকে। এখনো কিন্তু হয়নি, একদম পুরো গা লেগে যত ভাজা ভাজা হবে ততই কিন্তু এটা টেস্টি হবে, একটুও জল জল থাকা চলবে না। দেখুন এখন থেকেই কিন্তু এরপর দশ মিনিট বাদে এরকম লেগে লেগে আসছে। তো আমি এইভাবে খুন্তি দিয়ে ভালো করে চেঁচে ছাড়িয়ে দিচ্ছি। আরো একটু কিছুক্ষণ দু মিনিটের মতো ভেজে নেব। যত ভাজবেন তবেই কিন্তু বুঝতে পারবেন যে এটা টেস্টটা কত ভালো আসছে। আরো দু মিনিটের মতো ভেজে নিয়েছি। ঠিক যখন এরকম হয়ে যাবে, পুরো একদম পটলের সাথে গা লেগে লেগে আসবে, উঠে আসবে, তখন বুঝে নেবেন যে তিল পটলটা হয়ে গেছে। তো তিল পটলটা একদম হয়ে গেছে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এইভাবে বাড়িতে তিল পটল বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো হয়। এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কিরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।